এই মুহূর্তে আমরা যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, রাজভবনে মুখ্য সচিবকে জরুরি তলব। রাজভবনে মুখ্য সচিবকে জরুরি তলব, এমনকি এমনকি সেখানে বলা হয়েছে যে স্বরাষ্ট্র সচিবও যাতে আসে। মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবকে জরুরি তলব রাজভবনে। মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে তলব। এখনো কেন গ্রেফতার নয় শাহজাহান? এখনো কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করা হয়নি সেই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এবং এই নিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, কারণ জানতে চেয়ে তলব করা হলো রাজভবনের তরফ থেকে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে। মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে তলব করা হলো রাজভবনের তরফ থেকে। রাজভবনে মুখ্য সচিবকে জরুরি তলব, জরুরি তলব স্বরাষ্ট্র সচিবকেও। এখনো কেন গ্রেফতার নয় শেখ শাহজাহান, কারণ জানতে চেয়ে তলব রাজ্যপালের। আজ বিকেল সাড়ে পাঁচটায় তলব। আমরা কথা বলবো, সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। ময়ূখ, ঠিক কি কারণে, কি কি কারণ জানতে চেয়ে বা কি কি কারণের জন্য রাজভবনে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে জরুরি তলব রাজ্যপালের?
দেখো, তুমি জানো যে এমএইচএ অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে অলরেডি জানা জানতে চাওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে যে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণ সরকারি আধিকারিক শুধু নয়, যে কোনো সরকারি আধিকারিক তিনি যদি ডিউটিতে থাকেন তার উপরে গায়ে হাত তোলা বা তাকে কাজে বাধা দেওয়া কিন্তু গর্হিত অপরাধ, ইন্ডিয়ান পেনাল কোডে গর্হিত অপরাধ। এক্ষেত্রে শুধুমাত্র সরকারি আধিকারিক নয়, একজন ইন্টেলিজেন্সের কর্তা, ইনভেস্টিগেটিভ অফিসার, তদন্তকারী অফিসার যিনি গুরুত্বপূর্ণ হাই প্রোফাইল একটি মামলার তদন্ত করছেন এবং সেটা কোর্টের নির্দেশে, অমিত শাহ বা সিভি রমন, সিভি সিভি আনন্দ বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনা, একেবারে কোর্টের নির্দেশে কোর্টের নির্দেশে এই ধরনের তদন্ত করা হচ্ছে, সেই তদন্তে বাধা দেওয়া হচ্ছে, তারপরেও রাজ্য পুলিশ ধরতে পারছে না, রাজ্য পুলিশ গ্রেপ্তার করতে পারছে না। কোথায় শেখ শাহজাহান? শেখ শাহজাহানের তদন্তের বিষয়ে কতটা অগ্রগতি হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে কি জানানো হয়েছে? রাজ্যপালকেই বা কেন জানানো হচ্ছে না? এই সমস্ত কিছু নিয়ে রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং রাজ্যের মুখ্য সচিব দুজনকেই ডাকা হয়েছে। এর আগেও তলব করা হয়েছিল বিকাল পাঁচটা তিরিশে অর্থাৎ সাড়ে পাঁচটার সময় রাজ্য রাজ্যপাল তিনি রাজ্য রাজ্যের মুখ্য সচিবকে তলব করবেন এবং তার পাশাপাশি রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে তলব করবেন এবং নির্দিষ্টভাবে জানা হবে যে আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন। যদি সেই ব্যবস্থায় সন্তুষ্ট হন রাজ্যপাল, তাহলে সেই ফাইল সম্ভবত সূত্র মোতাবেক আমরা যে জানতে পারছি আর রাজ্যপালের দপ্তর থেকে চলে যাবে অমিত শাহর দপ্তরে। যদি সন্তুষ্ট না হন, আবারও বলছি, যদি সন্তুষ্ট না হন গুরুতর কোনো সিদ্ধান্ত নিতেও পিছপা হবেন না রাজ্যপাল। কারণ এবার আক্রমণটা কোনো রাজনৈতিক কর্মীর ওপর নয়, আক্রমণটা কোনো বিজেপি, সিপিএম, এসএফআই, আইএসএফ কারোর ওপরে নয়, এবার আক্রমণটা সরাসরি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ওপরে। যদি এটা একটি নর্ম হয়ে যায়, অর্থাৎ এটা যদি এটাতে যদি স্ট্যাম্প লেগে যায় যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারী অফিসারদেরকে যে কোনো ভাবে যে কোনো পার্টি মারতে পারে, তাদের মাথা ফাটিয়ে দিতে পারে, তাহলে সেইটা কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মোরালের জন্য, অর্থাৎ তাদের কাজ করার কনফিডেন্স ভেঙে পড়তে পারে বলে সূত্র মোতাবেক খবর পাচ্ছি আমরা। এবং এটাকে ভালো চোখে নিচ্ছে না গোটা দেশের যারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসাররা রয়েছে তাদের। তারা কি করছে সেইটা খুব গুরুত্ব সহকারে এই মুহূর্তে রাজ্যপাল জানবেন এবং জানার পরে যে ব্যবস্থা নেবেন সেই ব্যবস্থা নিয়েও যাবতীয় আপডেট সেটা রিপাবলিক বাংলাতে সর্বপ্রথম আমরাই ব্রেক করব। বিশাখা।
ধন্যবাদ ময়ূখ। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। এবং আজ বিকেল সাড়ে পাঁচটার সময় রাজভবনে জরুরি তলব মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবকে। কেন এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করা গেল না, তার কারণ জানতে চেয়ে স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে তলব করলেন রাজ রাজভবনে তলব করলেন রাজ্যপাল।